ওই যে লন্ডন থেকে এক মুফতি এসেছে, জানেন নাকি? ওনাকে আমিরে জামাত মুখোমুখি বিতর্কের আহ্বান জানিয়েছে, উনি সৎসাহস পাচ্ছেন না। গতকালকে দ্বিতীয়বারের মতো আহ্বান জানানো হয়েছে, উনি এখনো উত্তর দেন নাই। উনি প্রধানমন্ত্রী হতে চায়, অথচ আমিরে জামাতের সাথে সামনাসামনি বসে কথা বলার সৎ সাহস অর্জন করতে পারছেন না। এ কেমন গুপ্ত আচরণ? প্রধানমন্ত্রী হতে হলে শুধুমাত্র নিজ দলের নেতা হলে হয় না, 18 কোটি মানুষের নেতা হতে হয়। আমাদের দেশে 18 কোটি মানুষের নেতা একজনই আছে। এই সিলেটের সবগুলো আসন আগামী দিনের প্রধানমন্ত্রী ডাক্তার শফিকুর রহমানকে উপহার দিতে হবে। আপনারা প্রস্তুত আছেন? প্রতীকে ভোটের আগে গণভোটে হাকে জয়যুক্ত করতে হবে। বক্তব্য দীর্ঘায়িত করব না, দেখা হবে বিজয়ে। শুধু বলে দিতে চাই, ওই লন্ডনী মুফতির নয়া জালেম বিএনপি যদি ভোটের দিন ভোট বাক্স ছিনতাই করতে আসে, তাদেরকে ওখানেই লাল কার্ড দেখিয়ে দিতে হবে। আবারও দেখা হবে ইনশাআল্লাহ। বিজয়ের পথে যাত্রা শুরু, জীবন অথবা মৃত্যু। আসসালামু আলাইকুম।